সুইচ টিপলেই আলো, পাখা চলছে। এই যে অদৃশ্য শক্তি আমাদের চারপাশ ঘিরে রেখেছে, বিদ্যুৎ আর চুম্বক, এর ভেতরের রহস্যটা দারুণ না? আজ আমরা এর গভীরে একটু ডুব দেব। আলোচনা করব ইলেকট্রিক্যাল ও electronics engineering য়ের খুব জরুরি একটা বিষয়, ইউনিট টু, ইলেকট্রিক এবং ম্যাগনেটিক সার্কিট। মানে চেষ্টা করব এর মূল ধারণাগুলো সহজে ধরতে।
অবশ্যই। দেখুন, এই বিষয়গুলো শুধু পাশ করার জন্য নয়, এগুলো ইলেকট্রিক্যাল engineering য়ের একেবারে গোড়ার কথা। মানে মোটর, জেনারেটর, ট্রান্সফরমার, এগুলো থেকে শুরু করে আজকের ইলেকট্রিক গাড়ি বা ভবিষ্যতের স্মার্ট গ্রিড, সবকিছুর ভিত্তি কিন্তু এখানেই।
আচ্ছা, তাহলে শুরু করা যাক ইলেকট্রিক সার্কিট দিয়ে। মানে ধরুন একটা জলের পাইপলাইন। পাইপের জলের স্রোত যদি হয় কারেন্ট, মানে ইলেকট্রনের প্রবাহ, তাহলে যে চাপ জলটাকে ঠেলছে,
হুম। হ্যাঁ, ওই চাপটাই হলো voltage বা পোটেনশিয়াল ডিফারেন্স। আর এই চাপটা তৈরি করার পেছনের যে উৎস বা বল, সেটাই হলো ইএমএফ, মানে ইলেকট্রোমোটিভ force.
বোঝা গেল। আর পাইপের সরু জায়গা বা বাধার মতো তারের মধ্যে ইলেকট্রন প্রবাহে যে বাধা আসে,
ওই বাধাটাই হলো রেজিস্ট্যান্স।
ঠিক।
আর power মানে শক্তি।
হ্যাঁ, শক্তি ব্যবহারের হার, মানে প্রতি সেকেন্ডে কতটা কাজ হচ্ছে সেটাই power. এর একটা সহজ সূত্র আছে, মনে রাখা ভালো, P is equal to V I. আর মোট যে কাজটা হলো সময়ের সাথে, সেটাই energy বা কার্য। এটা হলো power আর সময়ের গুণফল, মানে energy is equal to power into time.
তাহলে মূল ব্যাপারটা হলো, voltage না থাকলে কারেন্টও থাকবে না। চাপটাই কারণ, প্রবাহটা ফল।
একদম তাই। voltage বা চাপটাই তো ঠেলছে। আচ্ছা, এবার যদি আমরা ম্যাগনেটিক সার্কিটের দিকে দেখি, সেখানেও কি এমন মিল আছে?
সেটাই আমার প্রশ্ন।
হ্যাঁ, এখানেই মজাটা। ইলেকট্রিক সার্কিটে যেমন ইএমএফ ইলেকট্রনকে ঠেলে, ম্যাগনেটিক সার্কিটে আছে এমএমএফ, ম্যাগনেটোমোটিভ force. এটা ম্যাগনেটিক ফ্লাক্স বা চৌম্বক বলরেখা তৈরি করে। এর মানটা নির্ভর করে কয়েলের প্যাচ সংখ্যা, মানে এন, আর তার মধ্যে দিয়ে যাওয়া কারেন্ট I এর ওপর। তাই M M F is equal to N I.
আর এই ফ্লাক্সটা যে অঞ্চলের মধ্যে দিয়ে যায়, সেটাই ম্যাগনেটিক ফিল্ড।
ঠিক। আর পারমিয়েবিলিটি বলে একটা ব্যাপার আছে।
ওটা হলো মানে কোনো জিনিসের চৌম্বক বলরেখাকে নিজের মধ্যে দিয়ে যেতে দেওয়ার ক্ষমতা। ধরুন বাতাস বা শূন্যস্থানের জন্য এটা মিউ জিরো, আর অন্য কোনো পদার্থের জন্য এটা হবে mu equals to mu zero mu r.
বেশি পারমিয়াবিলিটির জিনিস ব্যবহার করলে কি হয়?
কম এমএমএফ দিয়েই বেশি ফ্লাক্স তৈরি করা যায়। ট্রান্সফরমার বা মোটরের ডিজাইনে এটা খুব দরকারি।
আচ্ছা, আর ইলেকট্রিক সার্কিটে যেমন রেজিস্ট্যান্স কারেন্টকে বাধা দেয়,
ম্যাগনেটিক সার্কিটে ঠিক তেমনই ফ্লাক্স প্রবাহে বাধা দেয় রিলাক্টেন্স। রিলাক্টেন্স। এই যে মিলটা, ইএমএফ এর মতো এমএমএফ, কারেন্টের মতো ফ্লাক্স, রেজিস্ট্যান্সের মতো রিলাক্টেন্স, এটা কিন্তু খুব কাজের। মানে ইলেকট্রিক সার্কিটের নিয়ম ব্যবহার করে ম্যাগনেটিক সার্কিটের সমস্যা সমাধান করা যায় অনেক সময়।
দারুণ তো! তার মানে ম্যাগনেটিক সার্কিটের রিলাক্টেন্স বাধা দিচ্ছে ম্যাগনেটিক ফ্লাক্স প্রবাহে।
ঠিক।
কিন্তু এই ম্যাগনেটিক সার্কিটে তো শক্তি নষ্টও হয় শুনেছি, যেমন ধরুন হিস্টেরেসিস লস। এটা ঠিক কি?
হ্যাঁ, হয়। হিস্টেরেসিস লসটা দেখুন, একটা তারকে যদি বারবার বাঁকানো হয়, সেটা গরম হয়ে যায় না?
হ্যাঁ, যাই তো।
ম্যাগনেটিক পদার্থের ক্ষেত্রেও অনেকটা তাই। বারবার চুম্বকিত আর বিচুম্বকিত করলে, মানে ম্যাগনেটিক ফিল্ড চালু আর বন্ধ করলে, ওর ভেতরের ডোমেইনগুলো নড়াচড়া করে। এই নড়াচড়ার কারণে শক্তিটা তাপ হিসেবে নষ্ট হয়। এটাই হিস্টেরেসিস লস। বিএইচ কার্ভ বা হিস্টেরেসিস লুপ বলে একটা জিনিস আছে, ওটা দেখলে বোঝা যায় লস কতটা হচ্ছে। লুপ যত চওড়া, লস তত বেশি।
আচ্ছা আচ্ছা। আরেকটা লস আছে না, এডি কারেন্ট লস?
হ্যাঁ, এডি কারেন্ট লস।
ওটা কিভাবে হয়?
যখন ম্যাগনেটিক কোরের মধ্যে ফ্লাক্স বদলায়, তখন ওই কোরের মধ্যেই, মানে জলের ঘূর্ণির মতো ছোট ছোট কারেন্ট তৈরি হয়ে যায়। এদের বলে এডি কারেন্ট বা ঘূর্ণি স্রোত। এই কারেন্টগুলো কোরের নিজস্ব রেজিস্ট্যান্সের মধ্যে দিয়ে যাওয়ার সময় তাপ তৈরি করে, I square R loss, আর শক্তি নষ্ট হয় আর কি।
ও, এই কারণেই কি ট্রান্সফরমার বা মোটরের কোরগুলো একটা আস্ত লোহার টুকরো না হয়ে পাতলা পাতলা পাত দিয়ে তৈরি হয়?
ল্যামিনেশন করা থাকে। একদম ঠিক ধরেছেন। ওই পাতলা পাত বা ল্যামিনেশনগুলো একে অপরের থেকে ইনসুলেটেড থাকে, মানে বিদ্যুৎ অপরিবাহী একটা আস্তরণ থাকে। তাতে কি হয়, এডি কারেন্টের পথটা ভেঙে যায়, ছোট হয়ে যায়, ফলে লস অনেক কমে। তাহলে বলুন তো, এডি কারেন্ট কমাতে কোর কেমন হওয়া উচিত?
ল্যামিনেটেড, পাতলা পাত দিয়ে তৈরি। আচ্ছা, এবার একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়ে আসি, electromagnetic induction. ফ্যারাডের সূত্রগুলো কি বলে?
ফ্যারাডের সূত্র খুব ইম্পর্ট্যান্ট। প্রথম সূত্রটা বলছে, যখনই কোনো বন্ধ সার্কিটের সাথে যুক্ত ম্যাগনেটিক ফ্লাক্স বদলাবে, তখনই ওই সার্কিটে একটা ইএমএফ বা voltage তৈরি হবে, আবিষ্ট হবে। আর দ্বিতীয় সূত্রটা বলছে ওই ইএমএফ এর মান কতটা হবে। এটা হলো ফ্লাক্স লিঙ্কেজের পরিবর্তনের হারের সমানুপাতিক, মানে E is equal to N d phi D T. Flux যত তাড়াতাড়ি বদলাবে, ইএমএফ তত বেশি হবে।
আচ্ছা, কিন্তু এই যে ইএমএফ বা কারেন্ট তৈরি হলো, এর দিকটা কোন দিকে হবে? এখানে তো মনে হয় লেন্জের সূত্র আসে।
ঠিক, লেন্জের সূত্র।
খুব মজার সূত্র। এটা বলে আবিষ্ট ইএমএফ বা কারেন্টের দিকটা সবসময় এমন হবে যেন ওটা যে কারণে তৈরি হয়েছে সেই কারণটাকেই বাধা দিতে চেষ্টা করবে।
মানে যে তৈরি করল তাকেই বাধা দেবে।
হ্যাঁ, অনেকটা সেই রকম। শুনতে সাধারণ লাগলেও এর প্রয়োগ কিন্তু সাংঘাতিক গুরুত্বপূর্ণ। তাহলে ফ্যারাডের সূত্র অনুযায়ী ইএমএফ তৈরি হওয়ার আসল শর্তটা কি?
ম্যাগনেটিক ফ্লাক্সের পরিবর্তন। হ্যাঁ। আচ্ছা, এই আবিষ্ট ইএমএফ কি একরকমেরই হয়?
না না, মূলত দুই ধরনের। যখন তারটা নিজেই ম্যাগনেটিক ফিল্ডের মধ্যে ঘুরছে, যেমন ধরুন জেনারেটরের আর্মেচার, তখন যে ইএমএফ তৈরি হয় সেটা হলো ডাইনামিক্যালি ইনডিউসড ইএমএফ, মানে গতিশীলভাবে আবিষ্ট ইএমএফ।
আর যদি তারটা স্থির থাকে কিন্তু তার চারপাশের ফ্লাক্সটা বদলায়?
যেমন ট্রান্সফরমারে হয়।
ঠিক, সেটা হলো স্ট্যাটিক্যালি ইনডিউসড ইএমএফ, মানে স্থিরভাবে আবিষ্ট ইএমএফ। আর এর সাথেই কিন্তু ইন্ডাকট্যান্সের ধারণাটা জড়িয়ে আছে।
হ্যাঁ, inductance, সেলফ আর মিউচুয়াল। হ্যাঁ, যখন কোনো কয়েলে তার নিজের কারেন্ট বদলানোর জন্য নিজের মধ্যেই ইএমএফ তৈরি হয়, সেটা সেলফ ইন্ডাকট্যান্স এল। আর যখন একটা কয়েলের কারেন্ট বদলানোর জন্য তার পাশের অন্য একটা কয়েলে ইএমএফ তৈরি হয়, সেটা মিউচুয়াল ইন্ডাকট্যান্স এম। তাহলে ভাবুন তো, জেনারেটর আর ট্রান্সফরমার কোনটাতে কোন ধরনের ইএমএফটা প্রধান?
জেনারেটরে গতি আছে, তাই ডাইনামিক, আর ট্রান্সফরমার স্থির, তাই স্ট্যাটিক। ঠিক বললাম?
একদম ঠিক। আর এই ইন্ডাকট্যান্সের জন্যই তো ম্যাগনেটিক ফিল্ডের শক্তি জমা হতে পারে।
শক্তি জমা হয়, মানে energy স্টোর হয়।
হ্যাঁ, ম্যাগনেটিক ফিল্ডে শক্তি সঞ্চিত হয়, যার পরিমাণটা বি স্কোয়ার টু মিউ এর সাথে সম্পর্কিত। এই শক্তিটা অনেক কাজে লাগে। যেমন ধরুন, ইলেকট্রোম্যাগনেট দিয়ে ভারী জিনিস তোলা হয়, সেই লিফটিং power টা কিন্তু এই সঞ্চিত শক্তি থেকেই আসে।
বাহ, আর ফ্লেমিংয়ের দুটো নিয়ম আছে না, বাম হাত আর ডান হাতের নিয়ম?
হ্যাঁ, খুব কাজের দুটো নিয়ম। ফ্লেমিংয়ের বাম হাতের নিয়ম, অর্থাৎ লেফট হ্যান্ড রুল, আমাদের বলে যায় যে ম্যাগনেটিক ফিল্ডে রাখা একটা বিদ্যুৎবাহী তারের ওপর কোন দিকে বল কাজ করবে। এটাই কিন্তু মোটরের মূলনীতি।
মানে বিদ্যুৎ দিলে যেটা ঘুরবে।
আর ডান হাতের নিয়ম?
সেটা বলে ম্যাগনেটিক ফিল্ডে যদি একটা তারকে ঘোরানো হয়, তাহলে তাতে যে কারেন্ট আবিষ্ট হবে তার দিক কোনটা হবে। এটা হলো জেনারেটরের মূলনীতি।
মনে রাখার সুবিধার জন্য বাম হাতে বল, অর্থাৎ force ফর মোটর, আর ডান হাতে দিশা, অর্থাৎ ডিরেকশন ফর জেনারেটর। তাহলে বলুন, বিদ্যুৎ থেকে গতি পেতে গেলে কোন নিয়মটা কাজে লাগবে?
বাম হাতের নিয়ম।
দারুণ। তাহলে যদি একটু গুছিয়ে নিই, আমরা আলোচনা করলাম E M F, M M F, current, voltage, power, energy, magnetic field, flux, reluctance, permeability, Faraday আর লেঞ্জের সূত্র, হিস্টেরিসিস আর eddy current loss, সেলফ আর মিউচুয়াল ইন্ডাকটেন্স আর ফ্লেমিংয়ের দুটো নিয়ম, অনেক কিছু। হ্যাঁ, অনেকগুলো কনসেপ্ট। কিন্তু এই মৌলিক ধারণাগুলো পরিষ্কার থাকাটা মানে ডিপ্লোমা engineering য়ের জন্য তো বটেই, ভবিষ্যতের প্রযুক্তির জন্যও খুব জরুরি। ভাবুন, ইলেকট্রিক গাড়ি কিভাবে চলে, সোলার প্যানেল থেকে পাওয়া শক্তি কিভাবে গ্রিডে যায়, পাওয়ার প্ল্যান্টে বিদ্যুৎ কিভাবে তৈরি হচ্ছে, এই সব কিছু ভালোভাবে বুঝতে গেলে এই ভিতটা পাকা হওয়া দরকার। এগুলোকে ইলেকট্রিক্যাল engineering য়ের বর্ণপরিচয় বলা যেতে পারে।
একদম। আচ্ছা, শেষ করার আগে একটা প্রশ্ন কি ভাবার জন্য রেখে যাওয়া যায়?
অবশ্যই।
এই যে লসগুলো হয়, হিস্টেরিসিস বা এডি কারেন্ট লস, এগুলো কমানোর কি আরও ভালো কোনো উপায় নেই? এমনকি কোনো নতুন মেটেরিয়াল বা ডিজাইন আসতে পারে যা এই শক্তি অপচয় প্রায় শূন্য করে দেবে? এটা নিয়ে কিন্তু আরও জানার চেষ্টা করা যেতে পারে।